ডাকাতের ছদ্মবেশে ডাকাত ঘোঁতনকে ধরল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ঘোঁতনের মা যখন না করে দেয় সেটা শুনে বাড়ির সবাই ভেঙে পড়ে। সেই সময়ই ঘোঁতনের মা ফোন করে, সেটা দেখে কৃষ্ণা বলে, দাঁড়াও দাঁড়াও, ঘোঁতনের মা ফোন করেছে। এটা শুনে বাড়ির সবাই খুশি হয়। পর্ণা বলে যে মা লাউড স্পিকার দাও, কি বলছে আমরাও সবাই শুনি। এরপরেই কৃষ্ণা ফোনটা তুলে লাউড স্পিকার দেয়। তখনই ঘোঁতনের মা বলে যে দিদি, আমরা এই সম্বন্ধটা না করে দিয়ে ভুল করেছি, আমার ছেলে ওই মেয়েকেই বিয়ে করবে, আর ওই বিয়ে না হলে সে বলেছে মরে যাবে। তখনই পর্ণা বলে যে মা একটু এদিকে লেজে খেলাও, ওরা যেরকম তোমাকে এক কথায় না করে দিয়েছিল না। তখন কৃষ্ণা বলে কি বলছো দিদি, আমি তো অন্য জায়গায় কথা দিয়ে দিয়েছি, কালকে আবার যাবে পাত্রপক্ষ দেখতে ওই পাত্রীকে। তখন ঘোঁতনের মা বলে যে কালকে তো যাওয়ার কথা, আজকে তো নয়, তাহলে তোমরা আজকে চলে এসো আমাদের বাড়িতে। তখন কৃষ্ণা বলে আজকে আজকে তো দিন ফুরিয়ে গেল। তখন ঘোঁতনের মা বলে দিন ফুরিয়েছে, রাত তো ফুরোয়নি, তোমরা রাত দশটার সময় চলে এসো আমাদের বাড়িতে। এরপর কৃষ্ণা বলে ঠিক আছে দিদি, এত করে যেহেতু বলছো আমি দেখছি কথা বলে, কিন্তু আমার ডবল পাওনা লাগবে কিন্তু। তখনও ঘোঁতনের মা বলে ঠিক আছে দিদি, তোমাকে দেয়া হবে। এরপরে ঘোঁতনের মা ফোন রেখে দেয়। কৃষ্ণার অ্যাক্টিং দেখে বাড়ির সবাই মুগ্ধ হয়ে যায়। জেঠু বলে ঠিক লেগেছে পর্ণার আইডিয়াটা। তখন কৃষ্ণা বলে যে পর্ণার আইডিয়া, আমি কত ভালো অভিনয় করলাম সেটা বলুন। এরপরে জেঠু বলে যে হ্যাঁ। এরপর পর্ণা বলে এবার আমার দিকে আর একটা অভিনয় করতে হবে। তখন সৃজন বলে বুঝে গেছি, এবার ঘোঁতনকে ছাড়াতে আমাদের সবাইকেই উঠে পড়ে লাগতে হবে। এরপরে বাড়ির সবাই মিলে ছদ্মবেশ নেয়। এদিকে ঘোঁতন ঈশাকে বলে যে আমার বিয়ে, আমি বাড়ি যাব। এটা শুনেই ঈশা রেগে যায়। ঈশা বলে কি বিয়ে, তোমাকে পুলিশ হন্যে হয়ে খুঁজছে আর তুমি এখন বিয়ে করবে বলছো, কোথাও যাবে না, তুমি এখানেই থাকো। কোথায় পর্ণা ফাঁদ পেতে বসে আছে সেটাই জানি না, পর্ণাও হতে পারে। তখন ঘোঁতন বলে যে না, আমার মা সব খোঁজখবর নিয়েছে, এই মেয়েকেই আমি বিয়ে করব। ঈশা বলে একদম নয়, আমি একদম একটাও চান্স দেব না, তুমি এখান থেকে কোথাও যাবে না, আর বিয়ে পরেও হতে পারে, কিন্তু জেলের ভাত যদি খেতে না চাও এখান থেকে বেরোবে না। এরপর ঘোঁতন বলে যে আমাকে বিয়ে করতে বারণ করছে আর নিজে একটা বুড়ো লোককে বিয়ে করেছে। এই সব ভেবে ঘোঁতন ওখান থেকে চলে যায়। ঈশা তার বডিগার্ডকে শিখিয়ে দেয় যে ঘোঁতনের উপর লক্ষ্য রাখতে, যেন ঘোঁতন চোখের আড়াল না হয়, এখান থেকে যেন পালাতে না পারে। ঈশা মনে মনে ভাবে যে গুটি আমি অনেক কষ্টে সাজিয়েছি, পর্ণা ঘোঁতনকে ধরতেও পারবে না আর বুবাইকে বাড়িও নিয়ে যেতে পারবে না, আমি এটা কিছুতেই হতে দেব না। এরপরেই পর্ণা আর সবাই রেডি হয়ে ঘোঁতনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এদিকে ঈশার লোক এসে জানায় ঈশাকে যে যে ঘোঁতন পালিয়ে গেছে। সেটা শুনে ঈশা বলে কি ঘোঁতন পালিয়ে গেছে, জানি না এবার পর্ণা ঘোঁতনকে ধরে নেবে কিনা। এরপরে পর্ণা আর বাড়ির সবাই মিলে ঘোঁতনের বাড়িতে গিয়ে হাজির হয়। ঘোঁতন এদিকে পাত্রী দেখার জন্য অপেক্ষায় বসে থাকে। ঘোঁতনের মা বলে তুই লুকিয়ে থাক, এখনই বেরোবি না, আমি যখন বলবো তখন বেরোবি। এরপর ঘোঁতন আড়াল থেকে রুচিরাকে দেখে। রুচিরাকে দেখে ঘোঁতনের খুব পছন্দ হয়, বলে এই মেয়েকেই আমি বিয়ে করব, কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এরপরে পর্ণাদের সবাইকে দেখে ঘোঁতনের মা বাবার খুব পছন্দ হয়।
যে এরা একদম সত্যি বনেদের ডাকাত, দেখেই মনে হচ্ছে এই পাত্রীকে হাতছাড়া করা যাবে না। কিন্তু পর্ণাকে দেখে ঘোতনের মায়ের একটু চেনা চেনা লাগে। ঘোতনের মা পর্ণার দিকে অনেকক্ষণ তাকিয়ে তারপরেই বলে যে তোমাকে কোথায় দেখেছি বলো তো, মনে হচ্ছে যেন তোমাকে কোথাও দেখেছি, খুব চেনা চেনা লাগছে। এটা শুনেই বাড়ির সবাই অবাক হয়ে যায়। সো বন্ধুরা, শেষ মুহূর্তে এসে কি পর্ণাকে চিনে ফেলবে ঘোতনের মা? পর্ণা কি সত্যি ধরতে পারবে ঘোতনকে, না ঘোতনকে ধরার আগেই সব শেষ হয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।